হরে কৃষ্ণ, সবাইকে শুভ নববর্ষ। এখন আমরা যাচ্ছি আমাদের এখানকার ইসকন মন্দিরে। বছরটা শুরু করব ঠাকুরের স্বর্ণপর্ণা দিয়ে। তা আমরা এখন যাচ্ছি সবাই মিলে ইসকন মন্দিরে। তো এই দুই পাশে দিয়ে ধান ক্ষেত, তার মাঝে আইলের মাঝে দিয়ে আমরা যাচ্ছি। আর অনেক নন্দিনী, শুভ নববর্ষ।
শুভ নববর্ষ।
হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ।
আজকে আমাদের নন্দিনী মালা জপের ব্যাগ নিয়েছে, সে মালা জপ করবে। নন্দিনী, তুমি আজকে মালা জপ করছিলা?
হ্যাঁ, দুই মালা করছিলাম রাত্রে আর বিকালে।
ও, দুই মালা দুই মালা চার মালা জপ করেছে সে,
একটা মন্দিরে গিয়ে করবে আর কিছুক্ষণ।
আর বাকিটা নাকি মন্দিরে গিয়ে করবে। বিলের মাঝখানে এরকম আইলের মাঝখানে দিয়ে যেতে ভালোই লাগতেছে। তো একেবারে মন্দিরে যেয়ে দেখা হচ্ছে।
এ হলো আমাদের চরফ্যাশনের ইসকন মন্দির। তো সেদিন আমরা সবাই চলে গেলাম ইসকন মন্দিরে। বছরের প্রথম দিনেই ভগবানকে স্মরণ করে বছরের প্রথম দিনটা শুরু করলাম। কিন্তু মন্দিরে গিয়ে আমরা সকলেই হয়ে গিয়েছি মুগ্ধ। মন্দিরে ছিল ছোট ছোট অনেক প্রভুজিরা, তাদের এই সুন্দর কীর্তন, তাদের এই সুন্দর নৃত্য আমাদেরই করেছে মুগ্ধ। তাদের কথা প্রায় শুনতাম, কিন্তু তাদেরকে আমার দেখা হয়নি। কিন্তু সেদিন মন্দিরে গিয়ে তাদেরকে দেখে সত্যি অনেক অবাক হয়ে গিয়েছিলাম। তাদের এত সুন্দর ভজন আমাদের করেছে অনেক মুগ্ধ। তাদের এই উপস্থাপনা সত্যি অনেক অসাধারণ ছিল। সেদিন এই সন্ধ্যাটা ওদের সাথে কাটিয়ে আমাদের অনেক ভালো লেগেছিল। ভাবতেই পারিনি এত সুন্দর একটা সন্ধ্যা ওদের সাথে আমি কাটাতে পারবো। ভগবানের ইচ্ছেই ওদের সাথে এত সুন্দর একটা সন্ধ্যা আমি কাটাতে পেরেছি। ওদের এত সুন্দর তীব্র আনন্দ সত্যিই মুগ্ধ করেছে। ওরা এখানে যে কতটা সুন্দরভাবে জীবনযাপন করছে, কতটা আনন্দময় জীবনযাপন করছে তা ভাবতেই অবাক লাগে। হয়তো আমাদের ঘরে সাধারণ ঘরের ছেলেমেয়েরা এত সুন্দরভাবে জীবনযাপন করতে পারছে না।
जय जय गौर राधा कृष्ण वंचित जगन्नाथ बलदेव सुभद्रा महारानी की जय जय भगवान शुभ शुभ दर्शन की श्रील प्रभुपाद की।
তুমি এবার ওদের একটু কীর্তন, তারপর একটু নৃত্য জাস্ট দেখুন, এমনিতেই দেখবেন মন ভরে যাচ্ছে। ওরা কত সুন্দর, কত আনন্দ করে সব কিছু করছে।
ঠাকুর ভগবতী বিনোদ দেখে গোরার সম্পদ কৃষ্ণ প্রাণায় কৃষ্ণ কৃষ্ণায় ভূতলে শ্রীমতে গৌরা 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 রে গৌরা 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 রে। Hare Krishna, Krishna Krishna, Hare Hare.